আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন, আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া আপনি পূর্ণ করবেন, আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দিবেন, আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া আপনি কবুল করবেন। কিন্তু আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর তো আপনি জানেন। ইয়া রব, আপনি আমার অন্তরটা তো দেখেন। আপনি তো বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। আপনিও তো বলছেন, আপনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কেউ নেই আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই, আমার পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূর্ণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পূর্ণ করে দিন।
بام زمین کربلا شوره.